কিং তে কামাসুরস্পর্শঃ মুকুন্দ মানস দ্বিজা অধীর্যরোমদং রাগ ক্ষুদিতস্য যতেতর। মাতৃগর্ভগত বীর তদা ভৃগনন্দন দরদশা পুরুষং কঞ্চিদহ মান্নহস্ত্র তেজসা। হে শোনো, উত্তরার গর্ভস্থ সেই বীর শিশু পরীক্ষিত যখন অশ্বত্থামার ব্রহ্মাস্ত্র তেজে দগ্ধ হয়েছিল, তখন তিনি তার সম্মুখে দণ্ডায়মান অপূর্ব দর্শন এক পুরুষকে পেয়ে দেখতে পেয়েছিলেন। সেই পুরুষ কি? অঙ্গুষ্ঠমাত্রমমলং স্ফুরত পুরট মলিনম অপিচ্চ দর্শনং শ্যামং তরিদ্বাস সমচ্যুতম। সেই পুরুষ দেখতে অঙ্গুষ্ঠার পরিমিত, অর্থাৎ এক অঙ্গুলে পরিমিত নির্মল্য কান্তিযুক্ত শ্যামবর্ণ দেহলতা বিদ্যুতের মতো উজ্জ্বল পীত বসন পরিহিত, মস্তকের অতুজ্জত সুবর্ণ কিরট। সেই নীরবাকার পুরুষ আজানুলম্বিত ভুজয় সুন্দর চারটি বাহু, কর্ণের তপ্ত কাঞ্চনে সুবর্ণ কুণ্ডল, আরক্তলোচন প্রজালিত উল্কাদণ্ডের মত দীপ্তি সম্পন্ন। গদা চালিয়ে তিনি পরীক্ষিতকে চতুর্দিকে ঘোরাচ্ছিলেন। শ্রীমদ্দিঘরণ চতুর্বাহং তপ্ত কাঞ্চনং কুণ্ডলমং ক্ষতজাকং গদা পণিমত্তং সর্বত দিশম পরিভ্রমন্তমুল্কাভাং ভ্রমায়ন্তং গদামু। অস্ত্রতেজ সগদয়ান্নিহারমে বেগপতি বিদমন্তং সন্নিকর্ষে পর্যক্ষতক ইতসী বিধয় তদময়ত্ত ভগবান ধর্মগুব বিভু মিশ্রত দশমাসস্য তত্রিবান্তর্থ হরি সূর্য যেমন নিজের কিরণ জলে হিমকণ কণা সকল গলিয়ে দেয়, সেই রকম তিনি তার সেই গদা দিয়ে ব্রহ্মাস্ত্র তেজসকে নিষ্প্রভ করে দিয়েছিলেন। সেই পুরুষকে নিজের সন্নিকটে দেখে সেই গর্ভস্থ শিশু চিন্তা করতে লাগলেন যে এই পুরুষকে। এইভাবে ধর্মরক্ষক অপ্রেমেয় ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাস্ত্র তেজ নিষ্প্রত করে সেই দশ মাস বয়স্ক শিশু দশ মাস বয়স্ক শিশু সামনে অন্তর্ধান করেছিলেন।